আসসালামু আলাইকুম সম্মানিত লিডার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে যে বিষয়
করব আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তাও আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা যারা ডাটাগ্রাম নোড প্রজেক্টে কাজ করতেছি তারা একসাথে কয়টা নোড কিনতে পারবো, এই বিষয়টা অনেকেই জানি না। এবং এই ডাটাগ্রাম নোড প্রজেক্টে যুক্ত হলে আমরা কি পরিমাণে ইনকাম পেতে পারি এবং কিভাবে নোড পারচেস করতে পারি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু জানতে পারবেন। আর অবশ্যই ডাটাগ্রামে যদি নোট অর্থাৎ নোট প্রজেক্টে যদি আপনি কাজ করেন, অবশ্যই একজন ভালো আপনার লিডারের সাথে কাজ করবেন। তা না হলে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্যের অভাবে, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনের অভাবে আপনারা কিন্তু মানে হিউজ পরিমাণ বেনিফিটেড হওয়া থেকে কিন্তু লোজার হবেন। অর্থাৎ নোট প্রজেক্ট এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টে ধৈর্য নিয়ে কাজ করতে হয় এবং যথেষ্ট তথ্য কিন্তু আপনাদের রাখতে হয়। তো আপনি যদি একজন ভালো আপলাইন লিডার যদি আপনার না থাকে তাহলে কিন্তু সেইগুলো মিস করবেন এবং ভালো রিওয়ার্ড থেকে বঞ্চিত হবেন। আমি বলছি না আমার সাথে কাজ করেন, আপনি যার সাথেই কাজ করেন অবশ্যই যে ব্যক্তিটা এই ডাটাগ্রাম সম্পর্কে ভালো নলেজেবল আপনি তার সাথেই কাজ করবেন। Because এই নোট প্রজেক্টে লং টাইম ইনকাম নেওয়া যায় এবং ভালো ইনকাম নেওয়া যায় এবং বেশ কিছু তথ্য কিন্তু মাঝে মাঝে কোম্পানি থেকে আসে, যে তথ্যগুলো কিন্তু অনেকেই জানে না। না জানার কারণে কি হয়, তার টিমেও জানে না। সো তার টিম মেম্বাররা কি হয়, লোজার হয়। সো যারা যারা কাজ করতে চান অবশ্যই আমার সাথে যারা যারা কাজ করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, কমিউনিটি দেওয়া আছে, টেলিগ্রাম দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আমার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা একটা নোট নিতে পারেন এবং ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারেন। আর যাদের যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা কিন্তু ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারবেন 24 আওয়ার্স আপনাদের নোটটি অনলাইনে রেখে। আর যারা যারা মোবাইল বা ল্যাপটপ আছে তারাও কিন্তু মান্থলি একটা সার্ভার ফি আছে, সেই ফিটা দিয়ে কিন্তু আপনারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারেন। সো আমি যে জিনিসটা বলতে চেয়েছিলাম, একজন ব্যক্তি কয়টা নোট পারচেস করতে পারে, যে how many notes can I purchase, আমি কয়টা নোট পারচেস করতে পারবো। অর্থাৎ এখানে কিন্তু Tier 1, Tier 2 এবং Tier 3, তিনটা টায়ারের কথা বলা হয়েছে, Tier 1, Tier 2 এবং Tier 3। অর্থাৎ টায়ার ওয়ানে একজন ব্যক্তি, Tranche 1, টায়ার ওয়ানে কিন্তু 2000 নোট। কয়টা নোট? টায়ার ওয়ানে কিন্তু 2000, এই যে আমি এটার কথা বলতেছি, এখানে 2000 নোট বরাদ্দ, ঠিক আছে। এখানে আরও 2000 নোট, এখানে আরও 2000 নোট এবং এখানে আরও 2000 নোট, অর্থাৎ টোটাল 8000 নোট কিন্তু এখানে আছে। কত হাজার নোট? 8000 নোট এখানে অ্যাভেলেবেল আছে। তো এই যে টায়ার ওয়ানে যারা ট্রেন্স ওয়ান, ঠিক আছে, প্রথম যারা এখানে অংশগ্রহণ করেছে, অর্থাৎ এই যে এটার কথা বলতেছি আমি, এই টায়ার ওয়ানে এখানে 2000 নোট $150 দিয়ে কিন্তু সেল স্টার্ট হয়েছে। তো $150 দিয়ে অলরেডি এই যে এখান থেকে যে 2000 নোট ছিল, এই 2000 নোট কিন্তু ফিনিশ সেল হয়ে গিয়েছে। এবার এই যে Tranche 2-তে আছে $200 দিয়ে কিন্তু এখন সেল শুরু হয়েছে। এগুলো দেখবেন যে কিছুদিনের ভিতরে সেল হয়ে গিয়েছে। তারপরে আছে $250 এখানে ট্রেন্স 3-তে এবং এখানে আছে $300, ঠিক আছে। তো এখানে যারা যারা অংশগ্রহণ করেছে কিন্তু নোট যারা যারা শুরুতে নিচ্ছে তারা রিওয়ার্ডও বেশি পাবে, কম দামে কিন্তু একটা নোটের মালিকও হয়ে গেছে। এখন প্রশ্ন হলো যে ট্রেন্স ওয়ানে একজন ব্যক্তি কয়টা নোট নিতে পারবে, আমি সেটা দেখানোর চেষ্টা করি। ট্রেন্স ওয়ানে একজন ব্যক্তি 2টা নোট নিতে পারবে, অর্থাৎ $150 2টা নোট। তারপরে $200 যে নোটটা আছে সেই $200 নোটেও একজন ব্যক্তি 2টা নোট নিতে পারবে। তারপরে $250 যে নোটটা আছে সে $250 নোটে একজন ব্যক্তি 4টা নোট নিতে পারবে। এবং $300 যে নোট আছে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন $300 যে নোটটা আছে একজন ব্যক্তি 4টা নোট নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো টায়ার ওয়ানের ক্যালকুলেশন। এবার আসি এনহ্যান্স অর্থাৎ টায়ার টুতে। টায়ার টুতে কিন্তু নোট সেল শুরু হলো আপনার $350 দিয়ে। কয়টা? $350 দিয়ে। তো টায়ার টুতে কিন্তু বাড়তি একটু সুযোগ আছে। হ্যাঁ, যেমন টায়ার ওয়ানে যারা অংশগ্রহণ করবে টায়ার ওয়ানে শুধু যে নোটগুলো পাবে নোটের রিওয়ার্ড পাবে, কিন্তু টায়ার টুতে যারা নোট কিনবে তারা কিন্তু ডেইলি রিওয়ার্ডের পাশাপাশি এক্সট্রা কিছু ইনকাম পাবে, সেটা আমি পরে আলোচনা করতেছি। এখন আমি জাস্ট বলছি টায়ার টুতে একজন ব্যক্তি কয়টা নোট নিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন tier 2, Tranche 1, Tranche 2, 3 এবং 4, ঠিক আছে। তো এখানে যারা যারা অংশগ্রহণ করবে টায়ার টুতে $350 একজন ব্যক্তি 5টা নোট কিন্তু এই যে এখান থেকে নিতে পারবে। এখানে 2000 নোট 350 দিয়ে কিন্তু নিতে পারবে। তারপরে ট্রেন্স টুতেও একজন ব্যক্তি 5টা নোট নিতে পারবে। ট্রেন্স থ্রিতে এসে আরও 2000 নোটে এখানে এসে 10টা নোট নিতে পারবে। এখান থেকেও একজন ব্যক্তি 10টা নোট নিতে পারবে, ঠিক আছে। এবার আমি চলে আসি টায়ার 3 প্রাইমে আসি। প্রাইমে আপনার কোনো লিমিট নেই, নো লিমিট, একজন ব্যক্তি যতটা খুশি ততটা নোট কিন্তু নিতে পারবে। তো টায়ার থ্রিতেও কিন্তু এভাবে Tranche 1, Tranche 2, 3, 4-এ আছে টোটাল। এখানেও কিন্তু 8000 নোট বরাদ্দ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। 8000 নোট, এই 8000 নোট এখন ফার্স্ট ট্রেন্স ওয়ানের যেটা সেটা হলো আপনার 550 দিয়ে কিন্তু নোট সেল, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, যত দিন যাবে নোটের প্রাইস কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। যারা যারা যুক্ত হতে চান দ্রুতই নোট নিয়ে নেবেন, আমি এটাই সাজেস্ট করব। কারণ টুডে অ্যান্ড টুমোরো আপনারা কিন্তু নোট প্রজেক্ট বা নোড নেবেন বা নিতে চাইবেন, কিন্তু শুরুতে যারা নিচ্ছে তারা কিন্তু বেনিফিটেড হবে। আর এই চ্যানেলে কিন্তু এই নোডের কি গুরুত্ব, বৈশিষ্ট্য ইত্যাদি বিস্তারিত কিন্তু আলোচনা করা আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন। তো এবার আমি আসি এই যে Tier 1, Tier 2, Tier 3 এভাবে কেন সাজানো হয়েছে বিষয়গুলো। এই যে Tier 1, Tier 2, Tier 3, ঠিক আছে। এই বিষয়টা হলো টায়ার 1-এ যারা নোড কিনবে তারা কিন্তু এই নোডের শুধু ডেইলি রিওয়ার্ড কিন্তু তারা পাবে, এক্সট্রা কিন্তু কোনো ফেসিলিটি পাচ্ছে না। এবার টায়ার 2 এবং টায়ার 3-তে যারা নোড নেবে, ঠিক আছে, তাদের জন্য ফেসিলিটি কী ছিল সেটা হলো এই যে নিচে দেখতে পাচ্ছেন Capsule, নিচে দেখতে পাচ্ছেন ক্যাপসুলের কথা বলা হয়েছে যে এই জিনিসগুলো আসলে কি, এই জিনিসগুলো আসলে কি, এটাই একটু বোঝানোর চেষ্টা করব। টায়ার 2-তে যারা নোড নেবে, টায়ার 2-তে যারা নোড নেবে, টায়ার 3-তে যারা নোড নেবে তারা একটা করে Capsule পাবে এবং NFT Capsule, যে এক একটা NFT তারা উইদিন 1 ইয়ার পরেই এক একটা NFT 1000, $2000 বা $500 বা $5000 বা প্রাইস মার্কেটে যে যারা নিতে চায় তাদের কাছে কিন্তু তারা একটা NFT কিন্তু সেল দিয়ে দিতে পারবে। এটা অবশ্যই 1 বছর 2 বছর পরে এই অপশনটা আসবে। তো একটা করে NFT আপনি কিন্তু গিফট পাচ্ছেন টায়ার 2 এবং টায়ার 3-তে যদি নোড নেন, এবং সাথে সাথে একটা Capsule পাচ্ছেন, যে ক্যাপসুলের সাথে আপনাকে ডিগ্রাম টোকেন দেওয়া হবে, ঠিক আছে। এখানে এক একটার জন্য কিন্তু আলাদা আলাদা করে টোকেন, ডিগ্রাম টোকেন। মনে করেন যে আপনি যদি টায়ার 2-তে একটা Tranche 1 থেকে একটা নোড নিয়েছেন $350 দিয়ে, কত ডলার দিয়ে? $350 দিয়ে। সাথে সাথে কি পেয়েছেন? একটা NFT পাইছেন। কি পেয়েছেন? একটা NFT পেয়েছেন এবং একটা Capsule, NFT Capsule, ঠিক আছে। এনএফটিটা আপনি 1 বছর পরে কি করতে পারবেন? সেল দিয়ে দিতে পারবেন, বা 2 বছর পরে P2P করে যে কারো কাছে আপনি সেল দিয়ে দিতে পারবেন। কিন্তু নোড হোল্ডার যারা নেই কখনোই সেল দেয় না, কারণ এই এক একটা NFT কিন্তু হিউজ পরিমাণ ভ্যালু হতে পারে বা দাম হতে পারে। সো এনএফটিটা আশা করি বুঝে গেছেন। এবার Capsule যেটা, ক্যাপসুলটা হলো আপনাকে এনএফটির সাথে সাথে আপনাকে একটা টোকেন, কিছু টোকেন দিয়ে দিবে। কি দিবে? টোকেন একসাথে রিওয়ার্ড দিয়ে দিবে। এবং সেই রিওয়ার্ডগুলো কীরকম হতে পারে, মনে করেন আমি উদাহরণ হিসেবে বোঝাচ্ছি, এটাই যে আপনারা ওই চার্টে কিন্তু সুন্দর করে বলা আছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা এনএফটির সাথে আপনাকে 5000 টোকেন, ডিগ্রাম টোকেন দিয়ে দিল। কত গ্রাম? 5000 টোকেন, যেটা কিন্তু আপনি সাথে সাথে কিন্তু পেয়ে গেছেন। পাওয়ার পর NFT তো পেয়েছেন একটা, কি পেয়েছেন? NFT একটা পেয়েছেন এবং সাথে 5000 টোকেন পেয়েছেন। এবং এই 5000 টোকেনকে আপনি সাথে সাথে সেল দিয়ে দিতে পারবেন? এখানে একটা প্রশ্ন। এখন এই 5000 টোকেনের আপনি 10% কিন্তু আপনাকে সাথে সাথে যে মেইন নেট আছে সেই মেইন নেটে কিন্তু 10% আপনাকে দিয়ে দিবে। 5000-এর 10% আপনাকে মেইন নেটে সাথে সাথে দিয়ে দিবে এবং বাকি 90% 12 মাসে দিবে।
পুরা 12 মাসে 365 দিনে অল্প অল্প করে ডেইলি যতটুকু পাওয়ার অতটুকু করে আপনাকে 12 মাসে কমপ্লিট করে দিয়ে দিবে। আশা করি এই জায়গাটা আপনারা ক্লিয়ারলি বুঝে গেছেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনে ক্লিক করে দেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা যারা আমার টিমে আমার সাথে কাজ করতে চান, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার কমিউনিটি, হোয়াটসঅ্যাপ সব কিছু দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রজেক্টে যুক্ত হতে পারেন। আর নোট প্রজেক্টে অবশ্যই ধৈর্য শক্তি যাদের আছে তারাই কিন্তু আসবেন। আদারওয়াইজ আপনারা যদি আজকে একটা নোট কিনে আগামীকালকে থেকেই হিউজ পরিমাণে ইনকাম পাওয়ার চিন্তাভাবনা করেন, তাদের আসার দরকার নেই। বাট নোট প্রজেক্ট আপনাকে life time tension free income দেবে, এটা নিশ্চিত। এবং যারা যারা এই নোট প্রজেক্ট একটা নোট, দুইটা নোট, 10টা নোট, 100টা নোট নেওয়ার পর যে টোকেন রিওয়ার্ড পাচ্ছে, সেই টোকেনগুলো যদি হোল্ড করতে পারে, ওই দিন 1 ইয়ার বা 2 ইয়ার্স পর ওই ব্যক্তি কোটিপতি হবে, এটা নিশ্চিত। এবং অনেক প্রজেক্ট।